মেয়েটার আজকে 2 বছর পূর্ণ হলো। সময় খুব তাড়াতাড়ি চলে যায়। অবশ্য ভালো সময়গুলো মনে হয় তাড়াতাড়ি যাচ্ছে, আর খারাপ সময়গুলো মনে হয় যেন যেতেই চায় না। আসলে মাতৃত্ব এমন একটা সুন্দর মুহূর্ত, যেটা সময়গুলো অনেক বেশি সুন্দর হওয়ার কারণে মনে হয় যেন তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আমি বরাবরই মনে করি কন্যা সন্তান হচ্ছে সব মায়ের কাছে মায়ের ছোট্টবেলার সেই পুতুলটার মতো। তাই তো আমার পুতুলটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আসলে বাবার শরীর ভালো না বলে কিছু করব এরকম কোনো চিন্তাই ছিল না। তারপরে আমার ভাইয়ের ছেলে মেয়েগুলো তো ওরা ছাড়লোই না, ওরা নাকি নিজেরাই নিজেদের টিফিনের টাকা দিয়ে কিছু একটা করবে। আমাকে কেবলমাত্র বলেছিল তুমি ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে সন্ধ্যার পরে চলে আসবে আমাদের বাসায়। তাই ওকে রেডি করিয়ে দিলাম মামার বাসায় যাওয়ার জন্য। আসলে গতবার যখন একটু আয়োজন করে ওর জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম তখন ও কিছুই বুঝতো না, আর এখন যখন ও আনন্দ কি এটা বুঝতে শিখেছে তখন আর কিছু করা হচ্ছে না। এই কষ্টটা ওর বড় ভাই বোন কিছুতে মেনে না নিতে পেরে নিজেরাই কিছু করবে বলে উদ্যোগী হয়েছে। এর থেকে বোঝা যায় আসলে যোগ্য বড় ভাই বোন থাকা কতটা ব্লেসিংস এর ব্যাপার। তারপরে এই তো আমরা যাচ্ছিলাম, ওকে সিঁড়িতে ছেড়ে দিয়েছি। আসলে ও নিজে সিঁড়ি একা একা উঠতে পছন্দ করে। এখন দরজা খুলে দেখি বাচ্চারা যতটুকু ওর জন্য আয়োজন করেছে আলহামদুলিল্লাহ অনেক। এখানে বিষয়টা হচ্ছে কতটা করেছে সেটা নয়, ওদের যে স্পৃহা ছিল, ওদের যে ইচ্ছাটা ছিল করার, এটাই হচ্ছে বড় বিষয়। তারপরে কেক সামনে নিয়ে ওরা অপেক্ষা করছিল কখন ওর মামা আসবে, আর ও তো ব্যস্ত হয়ে গেছে কেকের মধ্যে হাত দেওয়ার জন্য, তোর ভাই বোন ওকে সামলাচ্ছিল।
পরিবারের সাথে প্রিয়জনের সাথে এরকম সুন্দর মুহূর্তগুলো সম্পর্ককে আরো বেশি মজবুত করে তোলে।
তারপর ওর আরো দুইটা বোন আসলো, তাদের সাথে গল্পে এরকম মেতে গেছে, খুব পছন্দ করছিল ওদের। ওরা দেখি আবার স্পার্কল লাইটও নিয়ে এসেছে, সেটা জ্বালানো দেখে ও তো একদম প্রথমে ঘাবড়ে গেল। তারপর মোমবাতিতে ফু দিয়ে জন্মদিনের কেকটা কেটে নিল। তারপর সবাইকে দেওয়ার জন্য আমি এটাকে কাটিং করে নিচ্ছিলাম। আর এই কাজটা করতে আমার যে এত ভালো লাগে। আর চকলেট কেকটা আমার অনেক বেশি পছন্দ, আমার মনে হচ্ছিল কাটার আগে নিজে আগে একটু খেয়ে নেই। এদিকে আমার ভাবি বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করেছিল, আর ছিল কোক। এই তো ছোটখাটো একটা বার্থডে পার্টি ছিল বাচ্চাদের। আসলে বাচ্চাদেরকে খুশি করার জন্য অনেক বেশি কিছু প্রয়োজন হয় না, ছোট ছোট জিনিসেই ওরা বেশি খুশি হয়। পিচি দুটো আবার ওকে এই গিফটগুলোও দিয়েছে, কি একটা অবস্থা। তারপর ভাবলাম ওরা এত কিছু করেছে, ওদেরকে অন্তত একটু ভালো মন্দ রান্না করে তো খাওয়াই। তারপর ওদের জন্য একটু হালকা পাতলা রান্না করলাম আমার বাসায়। তারপর রাতে ওরা আমার বাসায় খাওয়া দাওয়া করে আজকের দিনটা বেশ সুন্দর করেই কেটে গেল। এই ছিল আজকের ব্লগ ভিডিও, অনেক দিন দেওয়া হয় না, তো thank you for watching.